শুভ জন্মদিন বর্তমান চলচ্চিত্রের সুপারস্টার, বর্তমান সময়ের সুপারস্টার এবং বর্তমান চলচ্চিত্রের মেগাস্টার Shakib khan. আমি গত দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম কাজী হায়াতের একটা ব্যাপার নিয়ে। সেন্সর বোর্ডে যেহেতু বরবাদ ছবি দিয়ে মুক্তি পাচ্ছে, তো সেন্সর বোর্ডে একটা ক্লিপের উপরে তারা মূলত নিষেধাজ্ঞা দিয়েছিল এবং সেটাকে কাটা হবে, এবং এটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে যারা সাকিব ভক্ত আছে, shakibian, তারা বিভিন্নভাবে কিন্তু কাজী হায়াতকে অপমানে আমি বলবো সেটা করছে। তো আমি একটা ভিডিও করছি, পজিটিভ একটা ভিডিও, সেখানে কিছু অতিরিক্ত ভক্ত যারা ভক্তের মানি এমন দেখায়, ন্যায় অন্যায় বিষয়টা আসলে জাজ করতে পারে না, বেশি ভক্তগিরি দেখায়, এবং তারা দেখলাম আমাকে বলতেছে পাগল, ভাইরাল হতে চাচ্ছি, এটা সেটা। আরে ভাই, আমি নিজেও তো Shakib khan এর ছবি দেখি এবং ঈদে বরবাদ ছবি দেখতে যাব, আমরা অলরেডি টিকিট কেটেও কাটার জন্য মূলত কথা বলতেছি, একসাথে যাই ফ্রেন্ডরা দেখতে। ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে সম্মানবোধের একটা জায়গা। আজকে কাকে আপনি অপমান করতেছেন, কার মাধ্যমে, কাকে ভালোবেসে, এটা আপনাকে আগে জাজ করতে হবে। এই কাজী হায়াত শুধু Shakib khan নয়, বাংলাদেশের বড় বড় স্টার তৈরি করার কারিগর এই কাজী হায়াত। আপনি মান্নাকে দেখেন, এখনও তো আপনি যদি জরিপ করেন মান্নার জনপ্রিয়তা বেশি, এখনও দর্শক বেশি। মান্না তো সে মারা গেছে কবে, এখনও দর্শক বেশি মান্নার। সাধারণ মানুষ থেকে একদম হাই পলিটিশিয়ান যত মানুষ আছে সাধারণ, এখন মান্নার জনপ্রিয়তা বেশি। তো সেই মান্নাকে কিন্তু তৈরি করছে কাজী হায়াত। সমস্ত চলচ্চিত্র দেখবেন আমরা কপি করি, নকল করি, সেটা বলিউড বলি, তেলুগু বলি, তামিল বলি, কলকাতার বলি, হ্যাঁ, সব সব সিনেমা। একমাত্র ছবি বাংলাদেশে যেটা আম্মাজান, এখন পর্যন্ত কোনো নায়ক মানে নকল করা করতে তো পারেনি, ওই কাছাকাছি কেউ অভিনয় করতে পারেনি। তো সেই ছবিটা কিন্তু কাজী হায়াতের। তেজি বলি, ধর বলি, এরকম অসংখ্য ছবি কিন্তু কাজী হায়াতের। আমরা ইতিহাস বলি, ঠিক আছে। তো কাজী হায়াত কিন্তু ওই লেভেলের একজন কিংবদন্তি পরিচালক, তিনি চাইলে স্বাভাবিক করতে পারে, সম্ভব ওনার কাছে। তো যে মানুষ সৃষ্টি, অর্থাৎ যিনি সৃষ্টি করেন একজন শিল্পকে, একটা শিল্পীকে, তো তাকে আমাদেরকে সম্মান করতে হবে না? আগে তো গাছের শিকড় গোড়া, তারপর না আগার থেকে আমরা ফলের আশা করব। তো কাজী হায়াত সহ অন্যান্য যে পরিচালকগুলো আছে তারা হচ্ছে সে শিকড়। তো আপনারা তাকে অবমূল্যায়ন করতেছেন। আর সেন্সর বোর্ডে তো ও একা থাকে না, তিনি আরও লোকজন থাকেন, সবাইকে আপনারা একটা বিষয় ধরতে পারতেন। তাকে এভাবে হেনস্থ করা, এটা তো পুরো শিল্পী সমাজের জন্য অপমাননা। দেখেন খুব ভালো ভালো পরিচালক, ভালো ভালো শিল্পী তারা এটাকে নিয়ে প্রতিবাদ করছে। Shakib khan কতটুকু এটাকে উপভোগ করতেছে একটু খোঁজ খোঁজ নিয়ে দেখেন। তিনি নিজে তো মানে বেজ্জতি বোধ করতেছে, লাঞ্ছিত হচ্ছেন এই ব্যাপারটা নিয়ে, যে তার ভক্তরা তার জন্য তার বাবার সমতুল্য একজন কিংবদন্তিকে অপমান করতেছে। কিছুদিন আগে যখন বীর ছবি করছে তখন Shakib khan নিজে বলছে আমি কাজী হায়াতের শেষ ছবির নায়ক হতে চাই, কতটা বিনয়ীভাবে বলছে।
এখন যেহেতু Shakib khan সব দিক থেকে পারফেক্ট, মানে একজন স্টারডমের যে ব্যাপারগুলো, বৈশিষ্ট্যগুলো সব কিছু কিন্তু ওর ভিতরে এখন খুবই আমার উপলব্ধি করতেছি, নমনীয়তা আমি নিজেও খেয়াল করতেছি। ব্যাপারটা হচ্ছে যেহেতু এরকম একটা কাজ করে ফেলছে, তার ভক্তরা অন্তত অ্যাটলিস্ট তার কিন্তু ভক্তের জায়গা থেকে একটা পোস্ট দেওয়া উচিত যে আমার অতি উৎসাহ ভক্ত যাতে এরকম না হয় যে আমার গুরুজন যারা আছে তাদের সাথে বেয়াদবি করে, এরকম ভক্তের প্রয়োজন নেই। এটা যখন একটা পোস্ট করতো কাজী হায়াত ব্যাপারটা দেখতো, কিছু হলো তার রাগটা কিন্তু কমতো। নয়তো আজকে গিয়ে দেখেন কাজী হায়াত কষ্ট পাচ্ছে বেশি। ঠিক আছে ভাই, ছোট ছোট ভুলগুলোর মধ্য থেকে কিন্তু আমাদের অধপতনটা হয়, আমি এই ক্ষেত্রে বলছি। তো সুতরাং আমাকে যারা ভুল বুঝতেছেন আমার কথাটা আগে বোঝেন। মানুষ তো আগে আমাকে মানুষ হতে হবে, মানুষের বৈশিষ্ট্যটা হতে হবে। কী নিয়ে আপনি মানুষের ভিতরে কষ্ট দিতেছেন সেটা জাজ করেন, সিনেমা নিয়ে, কথা বুঝছেন? এটা একটু খেয়াল করেন। বেশি মানে উগ্রতা দেখিয়ে, বেশি ভালোবাসা দেখাতে গিয়ে মানে গুনাহ অথবা অর্থাৎ মানে খারাপ কিছু যাতে না হয়, আমি জাস্ট এটাই বুঝতে চাচ্ছি। ধন্যবাদ।